আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। ভালো আছেন তো? যিশু সঙ্গে আছেন, তাই প্রতিদিন আনন্দে থাকতে হবে, খুশিতে থাকতে হবে। প্রত্যেক দিন প্রভু ঈশ্বরের ধন্যবাদ দিতে হবে। বলুন, প্রতিদিন প্রভু আপনি আমাদের পথ দেখান, আপনি আমার সঙ্গে সঙ্গে থাকেন আর সর্বদা আপনি আমায় সাহায্য করেন। ঈশ্বরকে ধন্যবাদ দিলে আশ্চর্য কাজ দেখবেন। আজকে নিশ্চয় ঈশ্বরের বাক্যর জন্য অপেক্ষা করছেন। যিশাইয় একত্রিশ অধ্যায় পাঁচ পদ। মাথার উপরে পাখিরা যেমন উড়তে থাকে, সেভাবেই সর্বশক্তিমান সদাপ্রভু জেরুসালেমকে রক্ষা করবেন। জেরুসালেমকে প্রভু রক্ষা করবেন, কারণ জেরুসালেমকে প্রভু নিজের জন্য বাছাই করেছেন। পাখিরা যেমন উড়তে থাকে, সেভাবে ঈশ্বর জেরুসালেমকে রক্ষা করবেন। আপনি যখন উদ্ধার পেয়েছিলেন, তখন ঈশ্বর আপনাকে নিজের ছেলে রূপে, নিজের মেয়ে রূপে বাছাই করেছেন, তাই আপনাকে উনি সুরক্ষিত রাখবেন। ঈশ্বর আপনার দেখভাল করবেন আর সর্বদা আপনাকে সুরক্ষিত রাখবেন। মাথার উপর পাখিরা যেমন উড়তে থাকে, সেভাবে ঈশ্বর আপনাকে রক্ষা করবেন। একজন প্রভুর দাস ছিল, নাম ছিল সাধু সুন্দর সিং। সে আগে শিখ ছিল, পরের দিকে সে প্রভু যিশুকে নিজের জীবন গ্রহণ করল আর প্রভুর জন্য নিজেকে অর্পণ করল। ভারতে যিশুর কথা প্রচার করল। তার একটা অভ্যাস ছিল, প্রত্যেক দিন বিকেল বেলা সে একান্তে একটা জায়গায় যাবে আর সেখানে গিয়ে সে প্রভুর চরণে বসবে। এমনভাবে একদিন সে জঙ্গলে গেল আর প্রার্থনা করতে লাগল। তখন হঠাৎ সে দেখল একটা বাঁশের সাথে আরেকটা বাঁশের ঘর্ষণ হলো আর গরম হলো। এর দ্বারা আগুন উৎপন্ন হলো আর সারা জঙ্গলে আগুন লেগে গেল। সারা জঙ্গলে আগুন জ্বলছিল। সেই আগুনটা খুব দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছিল। ওখানে একটা গাছের উপর পাখির বাসা ছিল আর সেখানে ছোট ছোট বাচ্চা পাখি ছিল। তারা চিৎকার করছিল কারণ আগুন সেখানে চলে গেছে। সাধু সুন্দর সিং এইসব দেখে ভাবছিল, আগুন যদি গাছে ছড়িয়ে পড়ে তখন তো এই বাচ্চাগুলি মারা যাবে। তখন সে বাচ্চাদেরকে বাঁচানোর চেষ্টা করেছে, কিন্তু আগুন এত বেশি ছিল সে চেষ্টা করেও সামনে যেতে পারল না। গরমে সে বাচ্চাগুলি জোরে জোরে চিৎকার করছিল। হঠাৎ সে বুঝতে পারল না কোথা থেকে মা পাখিটা এসে সে গাছের উপর গোল গোল করে উড়ছিল আর বাচ্চাদেরকে বাঁচানোর নানারকম চেষ্টা করছিল। সেও খুব চিৎকার করছিল, কিন্তু বাঁচাতে কেউ তো এলো না। সাধু সুন্দর সিং সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই মা পাখিটাকে দেখছিল।
যখন আগুন পুরো গাছটার মধ্যে লেগে গেল, সেই পাখিটার ডানা মেলে সেই বাসার উপর এসে বসল। আগুন তীব্রভাবে ছড়িয়ে পড়েছিল আর সেই বাসাটাকে আগুন গ্রাস করে ফেলল। কিছুক্ষণ পরে সেই বাসাটা মাটিতে থপ করে পড়ল। সাধু সুন্দর সিং তাড়াতাড়ি গিয়ে সেই বাসাটাকে দেখল। দেখল মা পাখিটা পুরোপুরি জ্বলে গিয়েছিল। হঠাৎ তিনি দেখতে পেলেন সেই মা পাখির ডানার ভেতর থেকে এক এক করে বাচ্চাগুলি বেরিয়ে আসলো। তখন সে বুঝতে পারল বাচ্চাদেরকে বাঁচানোর জন্য সেই মা পাখি নিজেকে অর্পণ করে দিল। একই কাজ প্রভু যীশু করেছেন। আমাদেরকে সে পাপের আগুন থেকে রক্ষা করার জন্য প্রভু যীশু খ্রিস্ট নিজেকে অর্পণ করেছিলেন, ক্রুশে নিজের প্রাণ দিয়েছিলেন। তাই আজ আপনি ঈশ্বরের ডানার নিচে আসুন। আপনি যদি অনুতাপ না করেন, আপনি যদি আগের মতোই থাকেন, মদ খান, সিগারেট খান, খারাপভাবে আচরণ করেন, তখন ঈশ্বর কিভাবে আশীর্বাদ করবেন, কিভাবে উনি রক্ষা করবেন? এই জন্য নিজের পুরনো জীবনটাকে পাল্টে দিন। নিজেকে আজকে প্রভুর চরণে অর্পণ করে বলুন, হে প্রভু, আমি নিজেকে আজ আপনার কাছে সম্পূর্ণভাবে সমর্পণ করি। আমি আপনার চরণে এসেছি। হে প্রভু, আপনার চরণে এসেছি যাতে আজ আমি নিজেকে আপনার কাছে সম্পূর্ণ অর্পণ করতে পারি। আমার পুরনো জীবন, আমার এই জগৎ, এই কিছু আমার আর দরকার নেই। আমি আমার এই পাপের জীবন থেকে আজ থেকে দূরে থাকতে চাই। সকল বিপদ থেকে বের করে আপনি আমাদের সুরক্ষিত রাখবেন। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।